আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে সুন্দর একটা হিসাব নিয়ে আসলাম। হিসাবটা বিগত অনেক গেম ধরে পাস করতেছে, মানে কমসে কম 15-20 গেম ধরে পাস করতেছে। যদিও আমি হয়তো বাকি হিসাব করি নাই কে, ঠিক আছে। তো আপনারা হিসাব করে দেখতে পারেন, ঠিক আছে। আমি হিসাবটা যেহেতু দেখাবো আপনাদের মাঝে, আপনারা দেখতে পারবেন। 503 যে গেম মারছিল 2024 সালে, ওই গেম থেকে গেমটা মানে আমার এই হিসাবটা কাজ করতেছে, ঠিক আছে। সুন্দর একটা হিসাব। তো হিসাবটা হইলো 3F গেমের 4 গুটির একটা নট আর 1, ঠিক আছে। তো এই 1 আর নন মানে চার গুটির চারটে ডিজিটের একটা ডিজিট গেমে নিলে একটা, না নিলে নাই, ঠিক আছে। 4 ডিজিটের এক ডিজিট নিলে একটা, না নিলে নাই। সুন্দর একটা হিসাব আমি দেখাই দিয়েছি, আপনারা দেখেন, ঠিক আছে, লক্ষ্য করেন। তো এই যে 3F গেমের যে মিডিল ডিজিট, ঠিক আছে, এই যে মিডিল ডিজিট আমি মার্ক করে দিতেছি, এই যে মিডিল ডিজিট, এই যে মিডিল ডিজিটটা একটা 0, ঠিক আছে। আমি আর মার্ক করব না, মানে দেখানোর সত্ত্বে একটা মার্ক করছি, এরপরে আমি মানে সংক্ষেপে বুঝাই দেবো, ঠিক আছে। এই জিরোটারে আমরা দুইবার নিব, দুইবার যোগ করব, দুইবার যোগ করলে পরে জিরোর ফল 0, তাইলে পরে জিরোর ফল 0 হলে 0, এক ঘর উপরে গেলে 1, আর এক ঘর উপরে গেলে 2, আর এক ঘর উপরে গেলে 3। এই চার গুটি, চার গুটিতে এই চার গুটি পাইলাম, চার গুটিতে সুন্দরভাবে একটা গুটি এই জায়গায় এসে কাজ করছে। আমি পরে এই প্রসঙ্গ পরে দেখাই দিয়েছি। তো আমরা তাইলে পরে আমি দেখানোর সাথে ই করে রাখছি, এই যে একটা চিহ্ন দিলাম 3, এই যে 3 রে তিনবার দুইবার যোগ করব, 3 যোগ 3, এই 3টারই দুইবার যোগ করব, যোগ করলে পরে পাইলাম কত 6 7 8 9, ঠিক আছে। তো আমরা পাইলাম চারটে ডিজিট, চারটে গুটি পাইলাম। তো এই চারটে গুটিতে এই জায়গায় একটা গুটিও ঢুকে নাই, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা এই জায়গায় আবার মিডল ডিজিটটা আবার মার্ক করি, মার্ক করলাম। তো মার্ক করার পরে এই জায়গায় পাইলাম কত 4, 4 আর 4 যোগ করলে পরে মানে এই চারই দুইবার নিব আমরা, 4 আর 4 যোগ করলে পাইলাম একটা 8 9 0 1। তো এইখান থেকে একটা ডিজিট এই যে গেমে এসে ঢুকছে, ঠিক আছে, একটা। এরপরে আমরা এই 8 6 7 যে গেমটা মারলো, এই গেমটার আমরা মিডল ডিজিটটা মার্ক করবো 6টা, 6টা দুইবার নিব, তাহলে পরে কত হয় 6 দ্বিগুণে 12, 12-র 2, তারপরে 3, তারপরে 4, এক ঘর উপরে 5। তাইলে পরে আমরা চারটে ডিজিট পেলাম, চারটে ডিজিটটা একটা ডিজিটও কিন্তু গেমে নেয় নাই, সুন্দরভাবে কাজ করতেছে, ঠিক আছে। তো এরপরে আমরা 606 যে গেমটা মারছে এর মিডল ডিজিটটা আমরা নিব, ঠিক আছে। এর মিডল ডিজিটটা নিব, মিডল ডিজিট কত 0, 0 যদি যোগ করি তাহলে জিরোর ফল 0, তাহলে পাইলাম কত একটা 0 1 2 3।
এই আমরা পাইলাম চারটে সংখ্যা। তো 0 1 2 3 এই জায়গাতে এই 2টা এসে এই জায়গায় কাজ করছে, ঠিক আছে। গেম মারছে কত? 662। তাইলে পরে আমরা এই 6টার আবার দুইবার যোগ করবো, তাহলে কত হয়? 12, 12 2 3 4, এক ঘর উপরে 4, আর এক ঘর উপরে যদি যাই একটা 5, ঠিক আছে। তো 2 3 4 5, 2 3 4 5 এই জায়গায় 5টা এসে কাজ করছে। তাইলে পরে আমরা আবার এই 6টারে আমরা মিডল ডিজিটটারে আবার যোগ করব, আবারও কিন্তু সেম, এই জায়গায়ও 6 আর 6 ছিল, এই জায়গায়ও 6 আর 6, 6 6, তাহলে 6 আর 6 আবার আমরা পাইলাম কত? 2 3 4 এমনকি 5, ঠিক আছে। তো আমরা আবার চারটে গুটি পেলাম, এই চারটে গুটি এই জায়গায় আইসে এর একটা গুটিও কিন্তু চার গুটি নেয় নাই কে, এই জায়গায় পাইলাম কত? না সরি, এক গুটি নিচে 2 3 4 5, এই জায়গাতে এই 2 ডিজিটটা এই জায়গায় না 9 6 2 গেম মারছে। এরপর আমরা মিডল ডিজিট কত পাইলাম? 6, 6 যদি যোগ করি আবারও আমরা পাইলাম কত? 2 3 4 5, এই যে এই 6 দুইবার যোগ করলাম, পাইলাম 6 দুগুণে 12, 12 2 3 4 5, ঠিক আছে। প্রথম সংখ্যা যেই সংখ্যাটা আসছে ওই সংখ্যাটার আমরা এক ঘর উপরে এক ঘর উপরে এক ঘর উপরে এইভাবে আমরা তিনবার যাব প্রথম সংখ্যার তিন ঘর উপরে, তাহলে পরে 2 3 4 5, ঠিক আছে। এরপরে আমরা মিডল সংখ্যা পেলাম কত? একটা 4, এই জায়গাতে একটা 4 এসে এই জায়গায় গেমে নিছে, ঠিক আছে, একটা ডিজিটই 4 নিছে গেমে। তাহলে পরে মিডল ডিজিট আমরা কত পেলাম? 4, তাহলে 4 আমরা দুইবার যোগ করলে কত হয়? 8, তাহলে পাইলাম 8 9 0 1, চারটে ডিজিট পাইলাম। চারটে ডিজিট এই জায়গায় একটা 1 এসে কাজ করছে, এই 1টা এই জায়গায় এসে 2 2 1 যে গেমটা মারছে। তাহলে আমাকে মিডল ডিজিট কত? একটা 2, 2 আমরা দুইবার যদি যোগ করি তাহলে পাই কত? একটা 4 5 6 7। তো 4 5 6 7 যদি পাই তাইলে পরে 4 5 6 7 এ জায়গায় একটা ডিজিটও যায় নাই, ঠিক আছে, এই জায়গায় কর একটা ডিজিট ওই জায়গায় যায় নাই। এরপরে আমরা এই জায়গায় পাইলাম কত? 8 4 3, সরি একটা ডিজিট গেছে, 4 গেছে, এই 4টা গেছে, তাইলে পরে একটা ডিজিট এই জায়গাতে গেছে 4, তাইলে গেমে আমরা পাইলাম 8 4 3। তো আমরা মিডল ডিজিটটা আবার মার্ক করি, মিডল ডিজিটটা নিলাম, মিডল ডিজিটটা নেওয়ার পরে আমরা এটার দুইবার যদি যোগ করি তাইলে পাই আবার 8 9 0 1, 8 9 0 1 যদি পাই তাইলে পরে এইখান থেকে একটা 8 এসে এইখানে গেমে ঢুকছে, ঠিক আছে? একটা 8, 4 গুটির একটা গুটি এসে গেমে ঢুকছে। তো এরপরে আমরা এই জায়গায় মিডল ডিজিট পাইলাম কত? 6। তাহলে 6 আমরা দুইবার যদি যোগ করি তাহলে কত পাই? আবার 2 3 4 5, 2 3 4 5। তাইলে পরে আমরা পাইলাম কত? 2 3 4 5। এ জায়গাতে 2টা কিন্তু আইসা এ জায়গায় কিন্তু সফলভাবে কাজ করছে একটা গুটি, ঠিক আছে? তো এরপরে আমরা 2 0 9 যে গেমটা পাইছি, তাহলে পরে মিডল ডিজিট পাইলাম কত আমরা? 0। আমাদের এই জায়গায় মিডল ডিজিট আছে কত? 0। জিরোটারে যদি আমরা দুইবার যোগ করি তাহলে পরে জিরোর ফল 0, এক গড় উপরে গেলে 1, আর এক গড় উপরে গেলে 2, আর এক গড় উপরে গেলে 3। তো পাইলাম কত? 0 1 2 3। এই জায়গায় কিন্তু এসে গেম মারছে কত? 779। একটা গুটিও কিন্তু চার গুটির একটা গুটিও কিন্তু টাচ করে নাই বা নেয় নাই, ঠিক আছে? তো আমরা আবার মিডল ডিজিট মার করলাম। মিডল ডিজিট মার করার পরে পাইলাম কত? 77। 7 রে দুইবার যোগ করলাম, পাইলাম 77। 7 গুণে 14, 14-র আমরা পাইলাম কত? 4 5 6 7, 4 5 6 7। তাইলে পরে এই জায়গাইতে এই 7টা গেমে নিছে, ঠিক আছে? চার গুটির একটা গুটি 7টা গেমে নিছে। এই 7টা যদি গেমে নেয়, এরপরে আমরা গেম পাইলাম কত? 77 700। 700 যদি গেম পাই আমরা, তাইলে পরে এরপরে আমাদের সেম এই জায়গার হিসাবটা আছে, 007-এর পরে 700-র পরে গেম মারছে 377, ঠিক আছে? তাইলে পরে আমরা এই যে এই জায়গার জিরোটারে মার করে দিই। এই জিরোটারে আমরা যদি দুইবার যোগ করি তাইলে পরে আমরা পাইতেছি কত? আমরা পাইতেছি আবার 0 1 2 3, সরি 3। তো 3 পাইলাম 0 1 2 3। তো 2 3 পাইলে পরে এই জায়গাতে কিন্তু 3টারে কিন্তু এই যে জায়গায় এসে 77 377 যে গেমটা মারছে এই জায়গাতে 3টা নিছে, ঠিক আছে? একটা ডিজিটই নিছে 3। তো 3টা নেওয়ার পরে আমরা এই জায়গায় কি পাইলাম? মিডল ডিজিট পাইলাম হইলো 7। তো 7 যদি আমরা দুইবার যোগ করি 7 আর 7, তাহলে কত পাই আমরা? একটা 4 তারপরে একটা ফোরের পরে একটা 5 6 7। তো এই জায়গায় থেকে চারটে গুটির একটা গুটি এই জায়গায় একটা 4 এসে এই জায়গায় তারা গেমে নিছে, একটা 4, দুইটা না, একটা 4। তাহলে পরে আমরা এই জায়গায় গেম পাইলাম কত? 8 9 4। 8 9 4 যদি গেম পাইলাম তাহলে পরে এই জায়গায় মিডল ডিজিট পাইলাম কত আমরা? একটা 9। 9টারে যদি আমরা দুইবার যোগ করি, এই যে আমি এই জায়গায় যোগ দিয়ে রাখছি, 9টারে যদি দুইবার যোগ করি তাহলে পরে আমাকে হয় হইতেছে কত? 9 গুণে 18, 18 একটা 8, একটা 9, একটা 0, একটা 1। এই পাইলাম আমরা কত? 8 9 0 1। এইখান থেকে আমাকে একটা গুটিও কিন্তু এই জায়গায় গেমে নেয় নাই তারা। তাইলে পরে আগামী যে গেম আসতেছে 4 মাস 1 তারিখ, ওই গেমের জন্য আমরা এখন দেখি কি আছে, ঠিক আছে। তো আমরা আমাদের এইখানে মিডল ডিজিট আছে কত? একটা 6, ঠিক আছে। তো আমরা 6টারে যদি দুইবার যোগ করি তাহলে পাইতেছি কত? 2 3 4 5। তাইলে আগামী গেমের জন্য আমরা 4 গুটির একটা 9 আর 1 পাইতেছি বা 1 আর 9, ঠিক আছে। তো 2 3 4 5। তো এই 2 3 4 5 থেকে, এই 2 3 4 5 থেকে যাইলে একটা, না যাইলে নাই। একবার প্রমাণ সহকারে দেখাই দিলাম, বিগত অনেক গেম ধরে কাজ করতেছে। তো 503 যে গেমটা মারছে ওইখান থেকে টানা কাজ করে যাইতেছে নন মিস আকারে, ঠিক আছে। তো আপনাদের সামনেই আমি হিসাবটা একবারে সুন্দরভাবে দেখাইলাম, বা যদি আমি আপনাদের দেখানোর সাথে হয়তো বাকি একটু মার্ক করে দিই, এক মিনিট। যেমন এই জায়গায় থেকে এই থ্রিটা গেমে নিছে, এই থ্রিটা গেমে নিছে, এই জায়গায় এই থ্রিটা পাস, ঠিক আছে। আমি এই জায়গায় ব্লু কালার দিয়ে দিতেছি আবার একটা 3 পাস, ঠিক আছে। তো এইখান থেকে এই যে সাইডে গুটি, একটা গুটিও নেয় নাই, একটাও নেয় নাই, ঠিক আছে, একবার যাই নাই গুটি। তো এরপরে আমরা এই গেম থেকে যে পাইছি গুটি, এই গেমতে যে গুটি পাইছি এখান থেকে একটা 8, একটা 8 গেমে গেছে এই জায়গায়, এই যে মার্ক করে দিতেছি আমি, ঠিক আছে। তারপরে আমরা এই গেম থেকে যে গুটি পাইছি কত? 2 3 4 5। এইখান থেকে কিন্তু একটা গুটিও কিন্তু গেমে যায় নাই, একটাও যায় নাই একবারে। তো এরপরে এইখানে আমরা পাইলাম কত? 0 1 2 3। এইখান থেকে এই 2 এর ডিজিটটা সুন্দরভাবে এই যে গেমে নিছে, ঠিক আছে। আমি এই জায়গায় মার্ক করে দিছি ব্লু কালার দিয়ে, বুঝে নেই সাথে। আর যেগুলো আমি মার্ক করিনি ওইগুলো একবারে নেই নেই, ওইখান থেকে বিলকুল গুটি ধরে নেই। তো এরপরে পাইলাম কত আমরা 2 3 4 5, 2 3 4 5। তাইলে পরে এইখান থেকে এই 5-এর ডিজিটটা তারা গেমে নিছে, একটা 5, এই যে 5-এর ডিজিটটা গেমে নিছে, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত আবার 2 3 4 5। তো 2 3 4 5 পাইলে পরে তারা কিন্তু আবার 2 এর ডিজিটটা গেমে নিছে, ঠিক আছে। এই যে আমি মার্ক করে দিতেছি 2 এর ডিজিটটা গেমে নিছে, ঠিক আছে। এরপরে পাইলাম কত আমরা 2 3 4 5। আবারও আপনারা নিজেরা মিলাই দেখতে পারবেন, ওই যখন টানা 4-5টা গেম মারছিল 66 দিয়ে, ওই সময়কর এই আর কি 2 বাইরে ছিল অনেকগুলো, যাই হোক। তো এরপরে আমরা পাইলাম 2 3 4 5 আবার। তাহলে পর তারা কি করছে, এখান থেকে আবার আমাদের 4-এর ডিজিটটা নিছে, একটা ডিজিট, অনলি ওয়ান ডিজিট নিলে পরে, আর না নিলে নাই, ঠিক আছে। তো এইখানে এসে তারা এই 4-এর ডিজিটটা নিছে, দুইটা ডিজিট দেওয়ার কোনো রেকর্ড নাই, একটা না, ঠিক আছে। এরপরে পাইলাম 8 9 0 1, তারা 2 2 1 গেমটা মারছে, এই যে 1, এই যে 1, আর এই যে জায়গায় মার্ক করে দিতেছি আমি 1, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত 4 5 6 7। তো এইখানে কিন্তু তারা কিন্তু এই 4-এর ডিজিটটা নিছে, ঠিক আছে। 4-এর ডিজিটটা নিছে, এই যে 4-এর ডিজিটটা, একটা ডিজিট, একটা গুটি নিছে, দুইটা নিয়ে আর কোনো রেকর্ড নাই। তো এরপরে 8 9 0 1, 8 9 0 1 গেম মারলো কত, পরের গেম 8 6 3, 8 6 3, পরের গেমটা মারছে কত 8 6 3। তাইলে এবার তারা কি করছে, এই জায়গাতে 8-এর ডিজিটটা নিচে, এই যে এই জায়গায় আমি চিহ্ন দিয়ে দিলাম 8-এর ডিজিটটা পাস, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত 6 দুগুণে 12 এলি পরে 2 3 4 5, তারা 2 এর ডিজিটটা সুন্দরভাবে নিচে, এই যে 2 এর ডিজিটটা পাস, ঠিক আছে। এরপরে পাইলাম কত আমরা 0 1 2 3, এই জায়গায় কিন্তু তারা একটা গুটিও নেয় না, এই জায়গায় আমি কোনো মার্ক করলাম না, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত 4 5 6 7, 4 5 6 7, এই জায়গাতে তারা 7-এর ডিজিটটা নিচে, 7-এর ডিজিটটা এই জায়গাতে পাস, ঠিক আছে। তো এই জায়গায় এই যে 7-এর ডিজিটটা এই জায়গায় পাস, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত 0 1 2 3, ঠিক আছে। 0 1 2 3, এই খাতায় জায়গা হয় না ভাই, তাই আর কি এইটার মধ্যে দিছি 0 1 2 3। এই জায়গায় কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু এই 3 ডিজিটটা নিছে, ঠিক আছে। 0 1 2 3, এই যে 3টারে আমি মার্ক করে দিই, ঠিক আছে। এই যে ওই জায়গাতে 3টারে এই যে নিচে গেমে আমি থ্রিটার এই জায়গায় নিচে গেমে, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম কত, এই গেমে পাইলাম হইলো 9 দুগুণে 18, 8901, 8901, ঠিক আছে। সরি 77 যদি যোগ করি 7 আর 7 14, 14-র 4 5 6 7, ঠিক আছে। তো এই জায়গাটা এই ফোরের ডিজিটটা নিচে, ঠিক আছে। এই যে এই ডিজিটটা এই জায়গাটা পাস, একটা ডিজিট, দুইটা যাওয়ার কোনো রেকর্ড নাই। এখন পেলাম হইলো আমরা 8901, 8901, 8901-তে একটা ডিজিটও গেমে নেয় নাই, ঠিক আছে। তো আগামী খেলার জন্য আমরা পাইলাম হইলো 2 3 4 5। আশা করি যে এইখান থেকে একটা ডিজিটও আশা করি যে এখান থেকে একটা ডিজিট নিলে একটা ডিজিট যদি নেয় তাহলে একটা, যেহেতু গত খেলায় নেয় নাই, মিস করছে, তাহলে এই খেলায় আশা করি যে একটা ডিজিট নিতে পারে, ঠিক আছে। তো আমি এখন চিহ্ন দিতেছি কোন জায়গায় নেয় নাই আর কোন জায়গায় নিছে। এইখান থেকে একটাও নেয় নাই, এইখান থেকে একটাও নেয় নাই, এইখান থেকে একটাও নেয় নাই, এইখান থেকে একটাও নেয় নাই। আমি যে কটা কালো মার্ক করছি এইখান থেকে একটা ডিজিটও নেয় নাই, আর যেখানে কালো যেখানে ডিজিট নিয়েছে সে জায়গাতে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা দেখেন ভিডিওটা সম্পূর্ণ, তো নিজেরা হয়তো বাকি হিসাবটা সহজ, অনেক সহজ একটা হিসাব, নিজেরা মিলিয়ে দেখতে পারবেন। আর এই চার গুটি দিয়ে ছয়টা পেয়ার হয়, ঠিক আছে। যেমন ধরেন আমি ছয়টা পেয়ার আপনাকে কি করে দিতেছি, এখন ছয়টা পেয়ার আমি করে দিতেছি, দাঁড়ান এক মিনিটে আমি ছয়টা পেয়ার করে দিব, আপনারা মিলাই দেখবেন। ছয়টা পেয়ার যারে কয় কাঠ পেয়ার, চার গুটির ছয়টা পেয়ার হয় কাঠ পেয়ার, ঠিক আছে। 2 3 2 3 2 4 2 5, ঠিক আছে। এরপরে 3 4 3 5, তারপরে 4 5, ঠিক আছে। এই ছয়টা কাঠ পেয়ার, এইখান থেকে এই ছয়টা কাঠ পেয়ার বের করে দিলাম। এইখান থেকে আশা করি একটা কাঠ পেয়ারও গেমে ঢুকবে না। ছয়টা কাঠ পেয়ারে কিন্তু 60 সেট গেম কমে যায়, আপনারা কিন্তু এই হিসাবটা ভালো জানেন। 2 3-র পেয়ার গেমে আসবে না, 2 4-এর পেয়ার গেমে আসবে না, 2 5-এর পেয়ার গেমে আসবে না, 3 4-এর পেয়ার গেমে আসবে না, 3 5-এর পেয়ার গেমে আসবে না, 4 5-এর পেয়ার গেমে আসবে না, ঠিক আছে। এই ছয়টা পেয়ার আপনাদের মাঝে কাঠ পেয়ার আমি ওপেন করে দিলাম, ঠিক আছে। এই ছয়টা কাঠ পেয়ার গেমে আসবে না, লিখে দিই C A T cut P I R, এই 6টা কাট পেয়ার গেমে আসবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিসাবটা আপনারা মিলাই দেখবেন। তো আশা করি হিসাবটা আপনাদের জন্য কাজে লাগবে, ঠিক আছে? তো এইটা আছে নিউ গেমের জন্য 2 3 4 5, ঠিক আছে? আর আমি তো দেখাই দিলাম সম্পূর্ণ। ওকে গাইস, ভালো থাকেন, হ্যাঁ।